নমস্কার, শুভ মহালয়া। মহালয়ার এই পুণ্য লগ্নে এমন সুন্দর এক পবিত্র প্রাঙ্গণে বর্ধমান টিভির পর্দায় আমরা মৈত্রী মঞ্চের সকলে আজ মহালয়ার আড্ডায় উপস্থিত হয়েছি। মহালয়া মানেই কাশ ফুলের হাসি, মহালয়া মানেই শিশির বিন্দু, মহালয়া মানেই শঙ্খ নিনাদ, চণ্ডীপাঠ, এসবের কথা মনে পড়ে। শুধু তাই নয়, অনেক ছোট ছোট টুকরো টুকরো স্মৃতি, অনেক কিছু। আজ এই আড্ডায় আমরা ছুঁয়ে যাব সেই সমস্ত অনেক কথা। মহালয়ার এবং দুর্গা পুজোর আঙ্গিকে কত মানুষ জড়িয়ে থাকে, সেই নিয়েই আজকের এই আড্ডা, গান, গল্প। আজ আমরা প্রথমে আমরা এই আগমনী সুর দিয়েই মাতৃবন্দনা আমরা শুরু করি। মাতৃবন্দনা প্রথমে সঙ্গীতের মধ্য দিয়েই আমরা করতে শুরু করি। তা প্রথম গান করবে সৃজনী।
সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। জননী আমার রেখেছে চরণ শিউলি শিশিরে ঘাসে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। কৈলাসে তুমি শিবের ঘরণী, অসুর নাশিনী ত্রিলোক পালিনী, মেনকার ঘরে উমায়া দরিণী, মেনকার ঘরে উমায়া দরিণী, জগত জননী হাসে, খুশির জোয়ারে ভাসে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। ত্রিনয়নে ঝরে স্নেহ করুণা, আশিসের ধারায় আকুলতায়, জ্যোতির প্লাবনে ভেসে দশ দিন জগৎ জননী হাসে।
দেবী হয়ে তুমি ভুলাও যাতনা, মা হয়ে তুমি ভোলাও বাসনা, মেনকার ঘরে ও মায়া দরিণী জগৎ জননী হাসে, খুশির জোয়ারে ভাসে, সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে।
এই মহালয়া নিয়ে দিদি অনেক কিছুই তো আমাদের সকলের মধ্যে আমাদের সকলের মধ্যে নানান আহ, উৎকণ্ঠা তৈরি হয়েই থাকে। তো তুমি এই দুর্গাপুজোর ঐতিহাসিক প্রেক্ষাপটটা নিয়ে যদি একটু আমাদেরকে বলো।
ঠিক প্রশ্নই করেছো। অ্যাকচুয়ালি দেখো, দুর্গা পুজো তো শুধু ধর্মীয় নয় তো, কারণ এর নানান দিক জড়িয়ে আছে। এই ইতিহাসকে কেন্দ্র করে, ইতিহাস কেন বলা হয় জানো তো, যে এই যে দুর্গা পুজো না এক সময় এই বিপ্লবীদের একটা কেন্দ্রস্থল ছিল। মানে আজকে সতেরোশো সাতান্ন সাল থেকে মানে অ্যাকচুয়ালি বঙ্গে দুর্গা পুজোটা ব্যাপকভাবে প্রচলিত হয়।
আচ্ছা।
মানে ওই সময় সেই পলাশির যুদ্ধ আর কি, পলাশির যুদ্ধেতে তখন যখন লর্ড ক্লাইভের সৈন্য সামন্ত তারা পরাজিত করলো আর কি সিরাজউদ্দৌলাকে, তো রাজা নবকৃষ্ণ কলকাতার শোভাবাজার বাড়িতে তাকে ক্লাইভকে আর কি মানে খুব আনন্দ, মানে ওরা এত ওরা জিতে যায় খুব যে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এবং তাকে ধন্যবাদ জানায়।
হুম।
আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর কি সমস্ত যারা অতিথিবৃন্দ ছিল তাদের সকলকে আমন্ত্রণ করে সেই শোভাবাজারের বাড়িতে আর কি, যে এবং মহা সমারোহে দুর্গাপুজো হয় আর কি।
আচ্ছা। আচ্ছা।
জমিদার সেই সময় জমিদারি প্রথা, জমিদারি, তারপর আস্তে আস্তে জমিদার থেকে বারোয়ারি চলে আসে। আর বিপ্লবীদের কেন্দ্রস্থল কীরকম বলবো, যে যখন বারোয়ারি আসে, আবার দেখো ঋষি অরবিন্দর বাড়িতেও না এই মাতৃবন্দনা হতো। এবং ওখানে আবার একটা অভিনব পদ্ধতি ছিল জানো তো, যে ওখানে মূর্তি ছিল যে তা নয়, বিভিন্ন অস্ত্রকে পুজো করা হতো। তার মানে কি শক্তি, মা দুর্গা মানেই তো একটা শক্তি না, মহাশক্তি যাকে বলা হয়, মানে সমস্ত দেবতাদের সম্মিলিত একটা শক্তি।
আচ্ছা। হুম। মহাশক্তি।
তো ওই আবার আমরা বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠেও কিন্তু এটা পাই জানো তো, সেখানে দেবী দুর্গা আবার এই কালী, এই দুই মানে দুর্গা আর কালীকে না সেই সমাজের ওই ছবিটাকে তুলে ধরা হয়েছিল, যে তার আনন্দমঠে যে বন্দে মাতরম গানের শেষেও দেখবে দেশ মাতৃকাকে দুর্গা রূপে বন্দনা করেছে।
হুম। হুম, দুর্গারূপেই বন্দনা হয়েছে সেটাই।
সেখানে বলা হয়েছিল যে আছে না যে বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমার মানে পুজো তোমাকে পুজিব আমরা মন্দিরে মন্দিরে। মানে বন্দে মাতরম গানের শেষে এই কথাটা আর কি বলা আছে, মানে দেশ মাতৃকাকে তুলনা করেছে এই আমাদের মা দুর্গার সাথে।
আচ্ছা,
তো এই এরকম ঐতিহাসিক প্রেক্ষাপট আরও আছে, আমরা এই আলোচনার মধ্য দিয়ে আরও দেখবে শুনতে পাবো। তো এই গল্প, তারপরে গান, সবকিছু নিয়েই তো আজকে একটু শুনবো।
তাহলে এরপর আমরা গানে চলে যাই।
তো একদম
এরপর দিদির কণ্ঠে একটা গান শুনে নিই।
যেহেতু মাকে নিয়ে এই আমাদের এই আনন্দ, নতুন নতুন জামা কাপড় পরা, কত আনন্দ যেন। হ্যাঁ, তো মাকে নিয়েই গান করছি, দু লাইন করব কেন, এখানে একটা আড্ডা চলছে তো।
একদম
একদম।
ঠিক আছে, করো।
মহালয়ার আড্ডা, হ্যাঁ
এরপর বাবার
হ্যাঁ ঠিক
আজকের
বাবার নামে একটা
আছে।
এই হ্যাঁ টুকরো টুকরো সব কথা।
গান। একবার নাচো নাচো গো মা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো মা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি নাচো নাচো গো মা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
বাহ, অসাধারণ।
বা দারুণ। একটু শুনি তোমার কাছে দুর্গা পুজো মহালয়ার আড্ডার কোনো টুকরো টুকরো তো অনেক কথাই আছে, একটু বলো না কিছু।
মায়ের যে মায়ের যে এই দুর্গা পুজো, এটা অ্যাকচুয়ালি আজকে শুক্লাদির জন্য হয়তো আমি আসতে পেরেছি। আমার এই মা আসছেন, মা আসছেন যেন একটা মানে কি বলবো, একটা রব রব যে ঘটনা।
তুমি যখন শিব মন্দিরের কথা তুললে,
মহালয়া মানেই আমাদের পুজো শুরু চারিদিকে।
ভোলে বাবা, বাবা
মহালয়া মানে আনন্দ, মহালয়া মানে
একদম একদম।
তারকনাথের চরণে সেবা লাগি মহাদেব, বাবা জটাধারীর চরণে সেবা লাগি মহাদেব। আসছে আমার দিগম্বর, বুড়ি তুই গাঁজার জোগাড় কর। আসছে জামাই দিগম্বর, বুড়ি তুই গাঁজার জোগাড় কর। না হয় গাঁজার কলকে ভাঙের ঝুলি, না হয় গাঁজার কলকে ভাঙের ঝুলি, তুই জামাইয়ের হাতে তুলে ধর, বুড়ি তুই গাঁজার কোনার ধর, আমার আসছে জামাই দিগম্বর, বুড়ি তুই গাঁজার জোগাড় কর। ওই শোনা যায় ভূতের কুলকুলি, ঘর দুয়ার তোর ভাঙবে এবার পুরো বেধুলি। মেনকা শোনলো, ওই শোনা যায় ভূতের কুলকুলি, ঘর দুয়ার তোর ভাঙবে এবার পুরো বেধুলি। না হয় গাজার কলকে, না হয় গাজার কলকে, না হয় গাজার কলকে ভাঙের ঝুলি, না হয় গাজার কলকে ভাঙের ঝুলি, তুই জামাইয়ের হাতে তুলে ধর, বুড়ি তুই গাজার জোগাড় কর, আসছে জামাই দিগম্বর, বুড়ি তুই গাজার জোগাড় কর।
নামটার কথা মনে নেই জানো তো। ওখানে যখন দুর্গাপুজো হয় না, ওখানে যারা মুসলিম ভাইরা আছে তারা সবাই মিলে এসে সমস্ত কিছু জোগাড় করে। ওখানে ওদের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন নেই, একদম নেই।
ভেদাভেদ কিছু নেই,
ওরা একসাথে কাজে সমস্ত সবাই মিলে এই যে আনন্দ করে একসাথে পুজো করা। দুর্গা
অনুষ্ঠিত হয় বলেই এটাকে সার্বজনীন আমরা বলে থাকি।
মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়, চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ চারণ ক্ষণ, মন্দিরে দুর্গা রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চাই, চিন্ময়ী রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়। আমাদের দ্বিভুজা দশভুজা শক্তি, এ পর ব্রহ্মময়ী, ভক্তি বুঝার ফল ভক্তি কি পাবো শুধু, হব নাকি বিশ্বজয়ী। এই পূজা বিলাস সংহারে কর যদি পুত্র শক্তি নাহি পাই, চিন্ময়ী রূপ ধরে আয়।
দুর্গাপুজো নিয়ে যেটা ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, তো এটা নিয়ে পপিদি তুমি যদি কিছু বলো।
হ্যাঁ, দেখো, দুর্গাপুজোকে এই যে দুর্গাপুজোকে কেন্দ্র করে আমাদের ধরো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কাজে কিন্তু লিপ্ত থাকে। যেমন ধরো দুর্গা প্রতিমা যে গড়ে, সে সারা বছর কিন্তু অপেক্ষায় থাকে যে কখন দুর্গাপুজো হবে, কেন দুর্গা মায়ের মূর্তি গড়ে তাদের কিছু রুজি রোজগারেরও ব্যাপার আছে। তারপরে ধরো এরপরে আছে তোমার ঢাকি, সেও ধরো একটা অপেক্ষায় থাকে দুর্গাপুজো। এরপরে আছে প্যান্ডেল, এরপর আছে লাইটিং, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কাজের সাথে এখানে মানে যুক্ত থাকছে। তারপরে ফুলের দোকান, যারা ফুলের বিজনেস করে তাদের জন্য তো ধরো এটা একটা অনেক বড় পাওনা। তো সেই হিসাবে যেহেতু বিভিন্ন মানুষ এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকে যে বছর শেষে তারা একটা একটা ইনকামের তাদের একটা রাস্তা খোলা থাকবে, তো সেই সেই হিসাব করে এইটা এই দুর্গাপুজোটা।
আরো ধরো, হ্যাঁ, বিশেষ বিশেষত ধরো বঙ্গ ছাড়িয়ে তারপর আমাদের গোটা ভারতবর্ষে, এমনকি বিদেশ পর্যন্ত এই আমাদের দুর্গা পুজো চারিদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। এটা শুধু আমাদের ভারত, হ্যাঁ শুধু হ্যাঁ এটা ভারতবর্ষের মধ্যেই নয়, হ্যাঁ পৃথিবীর একদম পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন দুর্গাপুজোকে একদম একদম পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন দুর্গাপুজো হচ্ছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে এখান থেকে চলে যাচ্ছে দুর্গা মায়ের মূর্তি। তো সেই, হ্যাঁ হ্যাঁ, তুমি এটাই বলতে চাইছো। হ্যাঁ, একদম।
তো দুর্গাপুজোর এই যে ধরন, এই যে বলছিলাম ঐতিহাসিক সময় একরকম ছিল, তো দুর্গাপুজোর ধরন কি দিনের দিন আজকের এই জেনারেশন এসে আমরা কি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কি যে অনেক বদলেছে?
হ্যাঁ দিদি, আগের আগের পুজো আর এখনকার দুর্গাপুজো নিয়ে কিভাবে এখন বদলাচ্ছে, সেটা তোমার কি মনে হয়?
হ্যাঁ, আচ্ছা, আমি যেটা বলতে চাইছিলাম, ধরো আগে তো দুর্গা পুজোকে যে বললাম বিপ্লবীরা, তখন দেখো প্রায় উনিশশো উনিশ উনিশ সাল বোধ হয়, তো সেই সময় একটা জোয়ার, মানে বিপ্লবীদের জোয়ার, বুঝলে তো? তো এই বিপ্লবীরা দের সবাইকে এই দুর্গাপুজো মানে মায়ের প্যান্ডেলে সকলে এসে জড়ো হতো, এবং সেখানে এখন যেমন বিভিন্ন সাংস্কৃতিক নানান ধরনের অনুষ্ঠান হয়, তো সেখানেও তাদের না ওই দেশ মাতৃকার জন্য কিভাবে এই মানে আমাদের এই যে পরাধীনতার হাত থেকে আমরা রক্ষা পাবো সেই সমস্ত আলোচনা হতো। তো দুর্গাপুজো ছিল সেই কিন্তু কেন্দ্রস্থল, এই কারণেই আর কি বলা হচ্ছে যে বিপ্লবীদের কেন্দ্রস্থল। আবার সুভাষচন্দ্র যখন ওই মান্দালয় জেলে ছিল, আহ বোধহয় ওটা উনিশশো পঁচিশ সাল যতদূর সম্ভব, তো ওই সময়ে না যে ওই ইয়েদের আর কি মানে যারা ব্রিটিশ শাসন ছিল তাদেরকে বলে দুর্গাপুজো করার জন্য। এবার ওরা রাজি নয়, কিন্তু তখন কি করলো, যারা ওই কারাবন্দি ছিল সমস্ত সবাইকে বলে দিল অনশন করতে। এইবার দেখো ওই অনশন মানে ঠেকাতেই দিয়ে বাধ্য হলো তারা আবার দুর্গাপুজোটা করতে। তাহলে কি হলো, একতা, এই দুর্গাপুজো আমাদের একতাও এনে দিচ্ছে।
একদম।
তো এবার আস্তে আস্তে দেখো সেই জমিদারি, তারপর বারোয়ারি পূজা, বারোয়ারি থেকে যে বললাম নেতাজি, তারপরে ধরো সেই সময় বঙ্কিমচন্দ্র, আরো অনেকে বিপ্লবীরা জড়ো হতো, তারা আহ কিভাবে করতো। ধীরে ধীরে এই যখন বারোয়ারিতে এলো, এখন দিনে দেখতে দেখতে পাচ্ছি আমরা থিম পুজো, তাই না?
থিম পুজো, হ্যাঁ
পুজোর ধরনটা অনেক বদলেছে। তো এইভাবেই আস্তে আস্তে জেনারেশন ওয়াইজ জিনিস সব বদলে বদলে যাচ্ছে ইতিহাসের দিক, মানে আমি এই জন্যই বলছি।
বদলাচ্ছে।
তো আমরা তো প্রায় মনে হয় প্রান্তিক স্তরে এসে পৌঁছে গেলাম নাকি, প্রান্তিক লেভেল এসে পৌঁছলাম।
হ্যাঁ, প্রায় শেষে এসে আমরা
তো আমরা কি গান দিয়েই শেষ করি? কার গান শুনি?
কার গান শুনবো? শিলাদির গান?
হ্যাঁ শুনি।
না, ওনার গানই শোন।
আচ্ছা শিলা দিয়ে একটু করুক, আবার এই দিদি একটু করুক।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। প্রণমি।
বরদা অজরা অটলা, প্রণামি বরদা অজরা অটলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, ভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।
দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।